হেই, আমি কৃষ্ণা চলে এসেছি তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে শিবরাত্রি আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি শিবের মাথায় জল ঢালতে যাব বলে। যেহেতু আমার শিবটা বাড়ি নেই, কি আর করব, মহাদেবের মাথাতেই গিয়ে আমাকে জল ঢালতে হবে। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে আমি শাড়িটা একা একাই পরেছি, আর একা একা শাড়ি পরতে আমার এতটাই কষ্ট হয়ে যায় যে তোমাদের কি বলবো। তো যাই হোক, আমি তো শাড়িটারি পরেও নিয়েছি আর আমি এখানে রেডি হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, এই শাড়িটা আমি কিনেছি অনেক দিন আগে, কিন্তু সেইভাবে পরা হয়নি। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আর মা আমার হাতে ধরিয়ে দিয়েছে গঙ্গা জলের ঘটি আর সাথে একটা ব্যাগ। ব্যাগের মধ্যে আছে ফুল, তারপরে বেলপাতা, তারপরে কি আছে না যাক ভুলে গেছি, তো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি কি কি আছে। তো দেখো এই যে মা আর বাবু, আর মা এখানে বাবুকে রেখে যাচ্ছে ফল কিনতে। যেহেতু আমরা বাড়ি থেকে বেরিয়েছি একটু আগে করেই ফল টল কিনবো বলে বাবাকে বলেছিলাম রাখতে, কিন্তু বাবা সময় পায়নি, দোকানে ব্যস্ত ছিল। আর এই যে এখানে আমাদের গ্রহরাজের মন্দির, তো বাবা এখানেই কাজ করে মন্দিরের সামনে, তোমাদেরকে আগেও দেখিয়েছি আমাদের দোকানটা। আর এখন আমরা যাচ্ছি, এই দেখো আমার বাবাইকে দেখো কেমন রাস্তাতে একা একাই দৌড়াচ্ছে, মনে হচ্ছে কত বড় একেবারে ডন হয়ে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম তারা মায়ের মন্দিরের পাশে শিব মন্দির। তো তারা মায়ের মন্দিরটা তোমাদেরকে আগে দেখিয়েছি, হয়তো আমার আগের ভিডিওগুলো চেক করলে তোমরা দেখতে পাবে। তো এই দেখো শিব মন্দির, আর এখানেই সবাই কালকে শিবরাত্রির পুরো চার প্রহর জল ঢেলেছিল। তো আমি তো বাবাইকে নিয়ে পারিনি ওসব করতে, বাবাই যেহেতু অনেক ছোট, হয়তো দু এক বছর পরে আমি বাবাই যখন বড় হবে তখন সবটাই ঠিকভাবে করতে পারবো। তো যাই হোক, এই যে মা একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে, যেহেতু আমরা রাস্তা দিয়ে এলাম আর বাড়িতেও সেভাবে গঙ্গা জল ছেটানো হয়নি। তো চলো যাবো এখন মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে তো এখন প্রচন্ড ভিড়, যেহেতু এই টাইমে সবাই আসছে পুজো দিতে, শিবের মাথায় জল ঢালতে। তো বাবাইকে দেখো, বাবাই তো একা একাই উঠে যাচ্ছে, ওর মানে কোনো ব্যাপার নেই, ও সব জায়গাতে একা একা ঘুরতেই ভালোবাসে। তো তোমরা তো জানোই আমার বাবাইকে ও কোলে খুব একটা উঠতে চায় না। তো এই দেখো সবাই এখানে পুজো করছে, মাও দাঁড়িয়ে আছে। তো মা ভাবছে যে এখানে একজন আছে, তারপরে মা পুজোটা দেবে। তো মা বললো অনেকটা টাইম লেগে যাবো, ওইদিকে দেখে আসি। তো মা ওইদিকে দেখতে গেল, গিয়ে দেখলো ওইদিকেও অনেক লোক। তো কি আর করা যাবে, আমরা এখানে দাঁড়িয়ে আছি যে এই মানে কাকিমারা কবে এখান থেকে নামবে, তারপরে আমরা উঠবো পুজো দিতে। তো যাই হোক, দাঁড়িয়ে থাকলে হয়তো দাঁড়িয়েই থাকতে হবে। তো মা বললো যে এদিক ওদিক দিয়ে দেখো যে কোথাও ফাঁকা আছে নাকি, সেখান দিয়ে ঢুকে পুজোটা দিয়ে নাও, না হলে পরে আমাদের অনেক লেট হয়ে যাবে। আর তারা মায়ের মন্দিরেও যেতে হবে দুধ চিনি দিতে। তো এই দেখো আমি তো অলরেডি পুজো করতে শুরু করে দিয়েছি, আর মহাদেবের মাথায় আমি জলটা ঢেলে দিচ্ছি, ঘি মধু সব কিছুই দিতে হয়। তো বিয়ের আগে আমি সেইভাবে কখনো শিবরাত্রি করতে পারিনি।
সেটা হয়তো মানে অনেক রকম প্রবলেম, তোমাদের সাথে সেটা আমি পরে শেয়ার করব। তো এই দেখো মা এবার পুজো করতে গেছে আর আমি বাবাইকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে মামিও আছে, মামি আমাদের সাথে এসেছে, আমি, মামি, আমার বাবু আমরা এসেছি। তো বাবুকে দেখো এখানে একটা বাচ্চা ঘন্টা বাজাচ্ছে আর ও সেটা দেখছে। ও মনে মনে ভাবছে আমিও একটু বাজাই, কিন্তু আর বাবু তো ছোট, ঘন্টাটায় হাত পাবে না। তো যাই হোক, তারা মায়ের মন্দিরে আমরা চলে এলাম। আর এখানে এসে মানে এখানকার নিয়মটা কি আজকে, যে এখানে আমরা দুধ চিনি ফল সবটা দিয়ে যাব, এখানকার পুরোহিত পুজো করবে। তো যাই হোক, এই হচ্ছে একটা মামা, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো মামা এখানে আর কি এইগুলোর দায়িত্বে আছে। আমরা মামার কাছে ফল তারপরে মিষ্টি সমস্ত কিছু দিয়ে দিলাম, মামা নিজের মতন সবটা ঠিক করে রাখলো। বাইরে চলে এলাম, এসে এখানে মা বললো কি গরম তো পড়ে গেছে, একটা আইসক্রিম খাও। তো কাকুর কাছে জিজ্ঞাসা করলাম কি আছে, কাকু আমাকে একটা চকোবার দিয়ে দিল বের করে। তো এই দেখো চকোবারটা খেতে খেতে আমি কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, আর বাবাই আছে কোলে, বাবাইকে দিতে গেলাম, ও এই চকোবারের কালো চকলেটটা দেখে মুখে নিতেই চাইলো না। তো যাই হোক, আমি একা একাই খাচ্ছি, আর মাও খাবে না, মায়ের যেহেতু বুকে একটু সেলেসা জমেছে, শরীরটা খুব একটা ভালো নেই। তো কি আর করা যাবে, গরমের টাইম মানে বুঝতেই পারছো উপোস করে আছি, তারপরেও আবার আইসক্রিমটা তো খুবই ভালো লাগলো। তো খেতে খেতে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে বাবাই অলরেডি মানে বসেই পড়েছে, মনে হচ্ছে না ওরই বেশি কষ্ট হয়ে গেছে। তো এখানে মাও চলে গেছে ঘরে, আর আমি তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবস্ক্রাইব করে দিও।